সকাল থেকেই চিত্তরঞ্জন রেল প্রশাসন নিজের এলাকায় রেলের একটি সিদ্ধান্তমূলক পদক্ষেপে মোট 16টি অনুমোদিত ক্লাব ভেঙে ফেলা হলো, যেখানে আরপিএফ এর অ্যাসিস্ট্যান্ট সিকিউরিটি কমিশনার সোমনাথ চক্রবর্তীর নেতৃত্বে আরপিএফ ইঞ্জিনিয়ারিং বিভাগ, আইওডব্লিউ টিম এবং জেসিবি মেশিনের সহায়তায় এই অভিযান চালানো হয়। তাছাড়াও এদিনের এই অভিযানে উপস্থিত ছিলেন এবং চিত্তরঞ্জন রেল ইঞ্জিন কারখানার ডেপুটি জেনারেল ম্যানেজার উত্তম কুমার মাইতি। তবে অভিযান চলাকালীন পশ্চিমবঙ্গ পুলিশ ঘটনাস্থলে উপস্থিত না থাকায় স্থানীয়দের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়ে। এদিন এই ক্লাবগুলি ভাঙার সময় অনেক ক্লাব তাদের জিনিসপত্র নিরাপদে বের করার সুযোগও পায়নি। এ বিষয়ে স্থানীয় এক ব্যক্তি জানান, এসব ক্লাব বহু বছর ধরে সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। চিত্তরঞ্জন রেল শহর তথা শিল্পাঞ্চলের অন্যতম ক্রীড়া সংস্থা ইয়ং অ্যাথলেটিক ক্লাব এই উচ্ছেদের কবলে পড়েছে, যারা এই অঞ্চলে ক্রস কান্ট্রি দৌড় সহ নানান আকর্ষণীয় প্রতিযোগিতার আয়োজন দীর্ঘকাল ধরে করে আসছেন। প্রতিটি ক্লাবই কিছু না কিছু সামাজিক কাজ করে থাকে চিত্তরঞ্জন অঞ্চলে। তবুও এই ধরনের অভিযানে নিতান্তই ক্ষোভে ভেঙে পড়েছে চিত্তরঞ্জনবাসী। অনেকেই মনে করছেন, এইসব ক্লাবগুলি থাকাতে এলাকায় অনেকটাই থাকার সাহস পেত তারা, কিন্তু এবার সেই সাহসটুকু তারা পাবে না। রাত্রিবেলায় মোড়ে ক্লাব থাকলে এলাকার মহিলারা নিরাপদে বাড়ি ফিরতে পারত, কিন্তু আর সেই নিরাপদ থাকবে না। এমনিতেই চিত্তরঞ্জন এলাকায় চুরি ছিনতাই অগ্নিকাণ্ডের শিরোনামে নাম উঠেছে। এরপর এই ধরনের উচ্ছেদ অভিযানে দুষ্কৃতীদের আড্ডা আরও বেড়ে যাবে মনে মনে করা হচ্ছে। কাজল মিত্রের রিপোর্ট, নিউজ সমাজ হিতৈষী।
কতগুলো ড্রাইভ, মানে ড্রাইভ কি কি করছেন?
চিত্তরঞ্জনে যতগুলো আনঅথরাইজ ক্লাব আছে, এরকম 16টা ক্লাব আইডেন্টিফাই হয়েছে। এদের আগে আমরা নোটিশ করে দিয়েছি, নোটিশ ডেট ওভার হয়ে গেছে। এখন আমরা এগুলোকে টোটালি ডিসমেন্টেল করে দিয়েছি।
ডিস্টারবেন্স আসেনি?
এখনও পর্যন্ত তিনটে হয়ে গেছে, এখনও পর্যন্ত ডিস্টারবেন্স আসেনি, ডিস্টারবেন্স আসবেও না আশা করি।
আজকে সবগুলো হবে?
আজকে 16টাই হবে। তার জন্য দুটো জেসিবি আছে, আমার আরপিএফ ফোর্স আছে।
আপনার নাম sir?
Somnath Chakraborty, ASC RPF, Chittaranjan.
Sir, next club.